ফেনী রেলগেট বাজারে এক মোবাইল চোরকে হাত নাতে ধরেছে জনতা। এই মুহূর্তে গণপিটুনি দিয়ে তাকে রাখা হয়েছে এবং পুলিশের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, প্রশাসন, তাদের জন্য অপেক্ষা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন। উম আরো একটু কথা বলুন তো, কে কথা বলবে একটু কথা বলুন তো।
হুম, লাগে
হ্যাঁ,
কে ধরছে? আপনারা একটু কথা বলবেন, ঘটনা কি হয়েছিল একটু বলবেন।
ঘটনা হচ্ছে যে আমাদের সুন্দর মোহাম্মদপুর হকার্স মার্কেটে রীতিমতো আজকে এক মাস যাবৎ বিভিন্ন গ্রাহকের মোবাইল নিয়ে যায়। গত তিন দিন চার দিন আগে একজন ভদ্র মহিলা ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে বাজার বাজার করার জন্য, ওনার পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে। তার দুই দিন পরে আরেকজন ভদ্রলোক বাজার আসছে, মাছ বাজারে ঢুকছে, তার একটি মোবাইল নিয়ে গেছে, নিয়ে নিছে। আর রীতিমতো আমরা যারা বাজারে দায়িত্বে আছি, আমরা তাদেরকে যখন গ্রাহকরা আসে এই সমস্ত অভিযোগগুলো করে, আমরা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি, যার কারণে এই চোরগুলো আমরা শনাক্ত করতে পারতেছি না। আমরা এই চোরেরকে ফাহারা দিতে দিতে বিভিন্ন দোকান থেকে ফাহারা দিতে দিতে আজকে একটা চোর এখানে আমরা হাতে হাতে ধরছি। তার কাছ থেকে একটা দুটি মোবাইল রিকভার করা হয়েছে। একটি যার যে ব্যক্তির মোবাইলটা নিয়ে গেছে সেই ব্যক্তি এখানে উপস্থিত আছেন। আর পাশাপাশি ওনার আরেকজন দোকানদারের একটা সর্ষের তেলের বোতল নিয়েছে, ওই দোকানদারও এখানে আছেন এবং তাকে আমরা এখানে ধরার পরে তার বিভিন্ন ভং এবং নেশাকর, এই যে নেশাগ্রস্ত অবস্থায় তার সাথে আট দশ জনের কেউ পারতেছে না, সে নিজে নিজে বলতেছে আমি আত্মহত্যা করবো, এই করবো, এই করবো। তাকে ধরার পরে তার পিছনে তার উপরে ছিল লুঙ্গি, লুঙ্গির পরে যাইয়া দেখি যে ভিতরে ফ্যান, ওই ফ্যানের মধ্যে থেকে আরেকটা অ্যান্ড্রয়েড সেট। থানাকে ফোন দিছি, থানা কর্মকর্তার সাথে যোগাযোগ করছি, ওনারা পোস্ট পাঠাচ্ছেন, ওনারা আইনের ব্যবস্থা নেবেন।
আপনারা ওনার পরিচয় ঠিকানা
না না, ওই চোরা এদের কোনো ঠিকানা কোনো কিছু না, এরা নেশাখোর, এরা কন্টিনিউ আমাদের বাজারে দুই চারজন পাঁচজন করে ঢুকে প্রতিনিয়ত কাস্টমারকে মানুষকে প্রতারিত করতেছেন এবং প্রতিনিয়ত মানুষের মোবাইল নিয়ে যাচ্ছেন, মানুষের টাকা নিয়ে যাচ্ছেন, যার কারণে আমরা বাজার কমিটি বা আমরা বাজারে যারা দায়িত্বে আছি আমরা প্রশ্নের সম্মুখীন হচ্ছি বিভিন্ন লোকের কাছে।
আর কারো তথ্য দিয়েছি কিনা,
এইরকম তথ্য আমাদের কাছে কন্টিনিউ আসতেছে যে কারো মোবাইল নিচ্ছে, কারো টাকা নিচ্ছে, কারো এ নিচ্ছে, কারো এ নিচ্ছে, কন্টিনিউ হচ্ছে। আমরা প্রতিনিয়ত ডিউটি দিচ্ছি কিন্তু পাচ্ছি না। আজকে একটা পাইলাম না, আমরা থানা ওসি সাহেবকে ফোন দিছি, উনি ফোন পাঠাচ্ছেন,
পুলিশকে খবর দিয়েছি কিনা?
এই রোড দিয়ে সন্ধ্যার পরে কার না থাকলে হাঁটা যায় না, পকেট মারার জন্য, পকেট মারার জন্য সন্ধ্যা এখান থেকে কলেজ মাঠের এখান থেকে হাঁটা যায় না, যে কোনো সময় থাবায় টাকা পয়সা টাকা পয়সা নিয়ে যায়।
প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেছেন।
আমরা রাস্তা সন্ধ্যার সময় চলাফেরা করা খুব মানে ভয় ভীতিতে আছে, সন্ধ্যা চলাফেরা করতে পারি না টাকা।
দর্শক, যেটি দেখাচ্ছিলাম এতক্ষণ ফেনী রেলগেট যে বাজারটি রয়েছে সেখানে হাতে হাতে একটি মোবাইল চোরকে ধরেছে জনতা এবং ধরে তাকে আটক করেছে, প্রশাসনের জন্য অপেক্ষা করছে। যার ফোন নিয়ে এসেছে আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ভাই আরেকটা জিনিস দেখেন, এই যে ফ্যাটে কয়টা কাটাই।
রাস্তাটা একটু ক্লিয়ার করো।
কি হয়েছে আসলে?
আমি তো এখানে সদে লইতে আছি, এই দোকান থেকে ভিতরে বসি, আমার পকেটে মোবাইল আছিল, এটা লই লেছে, পরে এরা তোনা মিলেছে।
জি, দর্শক, এই ছিল এখনকার মতো ফেনীর রেলওয়ে স্টেশন যে বাজার রয়েছে, পৌর হকার্স মার্কেট, পৌর সুলতান মাহমুদ হকার্স মার্কেট, সেখানে জনতা এক হাতে হাতে একজন চোরকে এখানে ধরেছে এবং ধরে প্রশাসনের যারা পুলিশ রয়েছে তাদেরকে খবর দিয়েছে এবং তার কাছ থেকে বেশ কিছু মোবাইল উদ্ধার করেছে। এ ছিল এখনকার মতো সর্বশেষ।